Audio Jungle.
হে বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছে। তো আর আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করছি। তো সবাই জানো আজকে জামাই ষষ্ঠী। তো আমার জামাই মানে আমার মায়ের আর কি জামাই, তো আজকে অফিস যেহেতু সেহেতু সকালে তো যেতে পারেনি শ্বশুরবাড়ি, তো দুপুরে অফিস, তো কী করে যাবে, তো ওই জন্য আমি আর হ্যাপা করে ও সকালের মানে সকালবেলা ওই বাড়িতে যাইনি। তো সন্ধেবেলায় অমিত মানে অমিত অফিস থেকে এসে তারপরে যাবে ইয়েতে আমাদের ওই বাড়িতে। তো ওই জন্য আমি বিকেলবেলা এখন দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি আর বাবাটা এখন রোদে রোদে তো ভীষণ মানে দুপুরবেলায় যা রোদটা পড়ে ওই জন্য আমি আর যাইনি, তো এখন যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা তো এখান থেকে শুরু, বুঝতেই পারছো। তো তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর আজকে জামাই ষষ্ঠী সবাই খুব খুব আনন্দ করো, খুব খুব মজা করো। তো জামাই ষষ্ঠী খুব ভালোভাবে পালন করো। তো আমাদের জামাই ষষ্ঠী বলি, তো আমাদের জামাই ষষ্ঠী কী বলো তো, মানে নিয়ম যেগুলো থাকে না সেগুলো কিছুই নেই। তো আমার বাপের বাড়িতে যেগুলো আছে খাওয়া দাওয়া আনন্দ করা, তো এটুকুই। তো ছোটো থেকে জামাই ষষ্ঠীর কথা বলতে গেলে কি, তো আমরা ওকে যেতাম মামা বাড়ি, তো সেদিনগুলো যে কত সুন্দর ছিল, কত আনন্দের ছিল, তো বলারই কিছু নেই। বড় মাসি ছোটো মাসির বাড়ি কলকাতায়, ছোটো মাসি আসতো, আমরা যেতাম, মামারা যখন দিদিমা ছিল আর কি, তো ভীষণ ভীষণ আনন্দ করতাম তখন। তো এখন তো আমাদের নিজেদের বিয়ে হয়ে গেছে, এখন তো সবাই নিজে যার বাপের বাড়িতে যাই, মাসিরাও এখন আর কেউ আসে না। তো ওই দিদিদেরও সব মানে মাসির মেয়ে যারা আছে তাদেরও সব বিয়ে হয়ে গেছে, তারা আসে, আমি যাই আমার বাড়িতে, তো এরকমই আর কি চলে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমার বাবাটা এই জাস্ট ঘুম থেকে উঠলো, তো আমি একটু আগে থেকে রেডি হয়ে নিয়েছি ইচ্ছা করেই, কারণ আমি দুটো রিলস টিলস বানাচ্ছিলাম, তো এই জন্য আর কি আমার বাবাটাকে রেডি করবো আর জাস্ট বেরোবো। তো চলো আবার পরে কথা হচ্ছে। এই যে কই তুমি কই তুমি কই তোমার টাটা করে দাও, টাটা করে দাও।
তো দেখো মা ছেলে মিলে বেরিয়ে পড়েছি। তো এই বাবাটার আজকে এটা হচ্ছে নতুন জামা, তো আজকেই ভাঙলো জামাই ষষ্ঠী বলে কথা, তো বাবাটা তো বাবাকে তো নতুন জামা একটা পরাতেই হবে।
কোথায় যাচ্ছ?
তো চলো এবার টোটো করে চলে যাই টুকটুক করতে করতে ওই বাড়িতে। তো ওই বাড়িতে গিয়ে আবার চলো দেখা হচ্ছে।
তো বন্ধুরা একটু আগে তো বাড়িতে এসেছি, তো বাড়িতে এসে একটু আম ঠাম্মা কাটলো খেলাম, চা করলো সেটাও খেলাম। তো এখন একটু দেখো আবার বেরোচ্ছি। তো বেরোচ্ছি বলতে বাপি এখন যাচ্ছে মিষ্টির দোকানে, ওই মিষ্টি মিষ্টি নেবে আর ওই একটু সন্ধ্যেবেলায় কিছু খাবার একটু নিয়ে আসি। তো আমি বললাম চলো আমিও যাই তোমার সঙ্গে। তো বাপির সঙ্গে তো এখন আর বেরোনো হয় না, তো ওই জন্য একটু যাচ্ছি। তো বাবাটা এখন মায়ের কাছে থাকবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। তো বাড়ির কাছেই মিষ্টির দোকানটা। তো মিষ্টির দোকানে এত পরিমাণে ভিড় জামাই ষষ্ঠীর বলতে কথা, তো মানে আজকে তো জামাই ষষ্ঠী, তো আজকেও যে এত ভিড় দোকানে, তো মানে আর আমি যে ভিডিও করছি না, মানে চারিধারের লোক আমাকে দেখছে যে কি করছে রে বাবা দোকানে এসে ভিডিও করছে, মানে ব্যাপারটা ঠিক মানে বুঝ মানে কেউ অনেকেই বুঝ মানে বেশিরভাগ লোকই ভাবে যে মিষ্টির দোকানে এসে এত ভিড়ের মধ্যে ভিডিও করছে কেন। তো যাই হোক বাপি বললো কী কী নিবি দেখ, তো বাপিকে বললাম। তো এই দেখো এই জন্য আমি একটু মানে বলে দিয়ে বাইরে চলে এসেছি, ঘোরাঘুরি করছি। আর এই দেখো এদিকে বাড়িতে এসেছি, তার কিছুক্ষণ পর স্যারও এসেছে। তো সন্ধ্যের টিফিন টিফিন খেয়েছি।
আর এখন না বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো আবার যখন রাতে ডিনার করব তখন দেখা হবে।
বন্ধুরা ডিনার টাইম হয়ে গেছে, তো মা দেখো সাজিয়ে গুছিয়ে সব দিয়েছে, তো তোমাদের দেখিয়ে দিই এক এক করে। তো এই ভাত, এখানে পোস্তর বড়া, পটল ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো আর এখানে পাঁচ রকমের ফল, এই যে মিষ্টি, আর এই যে দই। তো এটা হচ্ছে অমিতের কাছে বিশাল কিছু, এত কিছু খাবে না আমি জানি, তো ওই জন্য রাতে যেহেতু মাকে বলেছে যে এর থেকে বেশি আর কিছু করলো করো না, মানে এগুলোই অমিত পুরো খাবে না, ও এতটাই কম খায়। ও মানে ওর ছেলে অনুযায়ী যতটুকু খাওয়া একটা ছেলে খায়, তো তার থেকে ও অনেক পরিমাণেই কম খায়। তো এই জন্য এটাই হচ্ছে জামাই ষষ্ঠী রাতের আয়োজন। তো এবার অমিত আসবে, অমিত আছে ওপরে। তো চলো অমিতাকে ওকে সাজিয়ে গুছিয়ে আগে দেওয়া হয়েছে, তো এরপরে আমরাও এক এক করে খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো। তো এই যে স্যার দিনের শেষে জামাই ষষ্ঠী করতে এসেছে, আর এই যে স্যারকে খেতে দেওয়া হয়েছে। একটু হাই সাই করে দাও। তো স্যার এখন খাক, তো আমিও খাবো। এই আমাকে কিচ্ছু দেবে না, আমি এই মাংস আর এই ব্যাস যথেষ্ট। তো বন্ধুরা রাত এখন সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়, তো অমিত তো খেয়ে দিয়ে এই জাস্ট বাড়ি চলে গেল। তো আমাদেরও খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর জামাই ষষ্ঠীর গিফটের কথা তোমাদেরকে একটু বলে দিই। তো প্রতিবার মানে প্রতিবারই অমিতকে যখনই গিফট দেওয়া হয় মানে মা বাপির তরফ থেকে, তখনই মা বাপি টাকাই দেয় ওকে, তো যেটা ওর পছন্দ হয় সেটা আমরা নিজেদের মতো কিনে নিই। তো যাই হোক ওকে সেটাই দেওয়া হয়েছে। তো এই হলো, তো এইভাবেই আমাদের জামাই ষষ্ঠী আজকে পালন হলো, দুপুরে নয় সেটা রাতে। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, বাই।